এর আগে অনেকবার একটা কোয়েশ্চেন ফেস করেছি দুজনেই,
নায়কের স্ত্রী অবন্তীর চেহারা নিয়ে হচ্ছে ট্রোল। শাম্মা রূপসী অবন্তী নায়ক সিয়াম আহমেদকে বিয়ের পর থেকে যেন নেট সমাজের নেটাগরিকদের কাছে আলোচিত এক ব্যক্তি। তবে তিনি আলোচিত তার কাজ দিয়ে হয়নি, হয়েছে তার চেহারা দিয়ে। বারবার যেন অবন্তীর চেহারার জন্য হতে হয়েছে ট্রোলের শিকার। শুনতে হয় এমন চেহারার মেয়েকে নায়ক সিয়াম কিভাবে পছন্দ করলেন।
এভাবে আমরা আর কি জেনারেলি কথা বলি। I hope you will like it, I don't know.
আমাদের মধ্যে আসলে কোনো চেঞ্জই আসেনি। হ্যাঁ, রেসপন্সিবিলিটি বেড়েছে।
সম্প্রতি অবন্তীর এই ছবি নিয়ে যেন ট্রোলে মজেছেন নেতিমনস্ক নেটাগরিকরা।
যখন কঠিন সময় আসবে তখন যদি আসলে হাত ধরে না থাকা যায়।
সম্প্রতি ঢাকায় শান্তিনগরে এক শপ উদ্বোধনে উপস্থিত ছিলেন অভিনেত্রী তাসনিয়া ফারিন এবং অবন্তী। সেখানে এই সাজে ছিলেন উপস্থিত। কেউ বলছেন সিয়াম আহমেদের নায়ক হিসেবে স্ত্রী আরো সুন্দর পেতে পারতেন, সিয়ামের পাশে অবন্তীকে দাঁড়ালে নাকি তাদের সুন্দর লাগে না, সিয়াম ভুল করেছে এই বিয়ে করে। প্রশ্ন উঠেছে নায়কের রুচিবোধ নিয়েও। এসব নিয়ে যখন ফেসবুকে এমন আলোচনার ঝড় উঠেছে, তখনই বলিষ্ঠ কণ্ঠে প্রতিবাদে উম্মে হাবিবা নামে এক ফেসবুক ইউজার লেখেন, গতকাল থেকে দেখছি ওনাকে নিয়ে খুব ভিডিও সামনে আসছে। আর লেখা ছিল, এত সুন্দর নায়ক এ কেমন বিয়ে করলো, কেমন রুচি। এমন খারাপ খারাপ কমেন্ট দিয়ে পোস্টগুলো ভরা। সেসব মানুষগুলোকে বলতে চাই, তারা জানে একজন বিশ্বস্ত পার্টনারের মূল্য কত বেশি। যাদের জীবনে একজন বিশ্বস্ত পার্টনার নাই, একজন মানুষ দেখতে কেমন সেটা আসলে কোনো ব্যাপারই না। বিয়ের 4-5 বছর পর যখন ম্যাটার হয়ে দাঁড়ায় মানুষটা আমাকে কতটা বোঝে, আমার পার্টনার মানুষ হিসেবে কতটা ভালো। একটা সুন্দর পার্টনার হওয়ার চাইতেও একটা বিশ্বস্ত পার্টনারের দাম দুনিয়ায় অনেক বেশি। আর এই কথাটা আমাদের দেশে অল্প শিক্ষিত ছেলেগুলো বা মেয়েগুলো কখনোই বোঝে না। সুন্দর বেশি দিন কিন্তু টেকে না, কিন্তু চরিত্র মৃত্যুর আগ পর্যন্ত টেকে। যারা ওনাকে নিয়ে ট্রোল করছেন, কি দেখে বিয়ে করেছেন, তাদের বলি, সুন্দরী বিয়ে করে 2 দিন পর ডিভোর্স দেওয়ার চাইতে অসুন্দরী বিশ্বস্ত বউ বিয়ে করে লম্বা সময় সংসার করা আর শান্তিতে বিবাহিত জীবন পার করার সুখ আরো বেশি। সুন্দর দিয়ে কখনো মানুষকে জাজ করবেন না। মিডিয়াতে অনেকেই সুন্দর বউ আছে, কিন্তু তারা আসলে কয়দিন সংসার করতে পারে একবার ভেবে দেখেছেন তো? তাই বলবো, আপনার এই মূর্খ অশিক্ষিত ব্রেনটা নিয়ে মানুষকে এত বেশি বাজে কথা না বলে তাদের একটু শান্তিতে থাকতে দিন।
বছর দুয়েক আগে ছেলে সন্তানের মা হয়েছেন অবন্তী। এরপর থেকে তিনি মোটা হয়ে যান, এটিই স্বাভাবিক। এই নিয়ে নেটিজেনদের বাড়াবাড়ি করার একটা কড়া জবাব দিলেন নায়ক siam ahmed.
নেগেটিভ মেসেজ সবার কাছে যাক, এটা আমি চাই না, এটা কোনো ছেলেরই উচিত না একটা মেয়েকে বলার।